শ্রীমদ্ভগবদ্গীতা ২য় অধ্যায় সাংখ্যযোগ। সঞ্জয় উবাচ। তং তথা কৃপয়াবিষ্টং অশ্রুপূর্ণকুলেক্ষণম্ বিষীদন্তম্ ইদং বাক্যমুবাচ মধুসূদন। শ্রীভগবানুবাচ। কুতঃ তাৎ কলশ ইদং বিষমে সমুপস্থিতম্ অনার্যজুষ্টমসঙ্গম্ অকীর্তিকরম্ অর্জুন। ক্লৈবং মামগম পার্থ নিত্যং নৈত্যং ত্বয়ি উপপদ্যতে ক্ষুদ্রং হৃদয় দৌর্বল্যং তত্ত উত্তিষ্ঠ পরন্তপ। অর্জুন উবাচ। কথং ভীষ্মম্ অহং শঙ্খে দ্রোণে চ মধুসূদন ইষুভিঃ প্রতিযোৎস্যামি পূর্যৈঃ অরিসূদন। গুরূন্ হত্বা হি মহানুভাবান্ শ্রেয়ং ভুক্তং ভোগ্যমপীহ লোকে হত্বা অর্থকামাन् তু গুরূন্ হৈব ভুঞ্জীয় ভোগাन् রুধিরপ্রদিগ্ধান্। ন চ এতদ্ বিদ্ম গতরণ গরীয়ে যদা জয়েম যদি বা ন জয়েযুঃ। জানেব হত্বা ন জিজীবসাম তে অবস্থিতাঃ সম্মুখে ধার্তরাষ্ট্রাঃ। কার্পণ্যদোষং উপহতস্বভাবঃ পৃচ্ছামি তাদ্ধর্মসম্মূঢ়চেতাঃ। যৎ শ্রেয়সান্নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যো তে অহং শাধি মাং তাৎ প্রপন্নম্। ন হি প্রপশ্যামি মমপনুদ্যৎ যৎ শোকমুৎসন্নমিন্দ্রিয়াণাম অবাপ্য ভৌম যশঃ পত্নমৃষं রাজ্যং সুরাণামপি চ আধিপত্যম্। সঞ্জয় উবাচ। এবং উক্ত্বা হৃষীকেশং গুডাকেশঃ পরন্তপ ন যুধ্যস্ব ইতি গোবিন্দম্ উক্ত্বা কৃষ্ণং বহবঃ। তমুবাচ হৃষীকেশঃ প্রহসন্নিব ভারত সেনয়োরুভয়োর্মধ্যে বিষীদন্তম্ ইদং বচঃ। শ্রীভগবানুবাচ। গীতার বাকি শ্লোক নিত্যদিন পাঠ করিব। আমাদের সাথেই থাকুন।